তে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএ ব্যাপার নিয়ে বা বেতন বৃদ্ধি নিয়ে, কারণ এই বেতনে কিন্তু আপনাদের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমতুল্য হারে ডিএর দাবিতে আন্দোলন করছেন। এরই মধ্যে কিন্তু একটি বড় আপডেট দিল। কি বলা হয়েছে? ডিএর ইস্যুতে সরকারি কর্মচারীদের পাশে অখিলেশ। তো ফ্রেন্ডস, ডিএর ইস্যুতে যে ডিএর ইস্যু আছে সেই ইস্যুতে কিন্তু সরকারি কর্মচারীদের পাশে দাঁড়ালো কিন্তু অখিলেশ। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, করোনার সময় দেশের অর্থনৈতিক পরিস্থিতির কথা মাথায় রেখে 18 মাসের ডিএ বকেয়া রেখেছে কেন্দ্রীয় সরকার, অথচ সেই ডিএ এখনও কিন্তু মেটানো হয়নি। তা নিয়ে কিন্তু এবার সরব হলেন সাংসদ অখিলেশ যাদব। কেন সরকারি কর্মচারীদের ডিএ বকেয়া রাখা হবে, কেন পেনশনারদের কষ্ট করতে হবে, সেই জন্য কিন্তু এই প্রকল্প মানে এই সরি সেই জন্যই কিন্তু এই প্রশ্ন তুললেন অখিলেশ যাদব। এরই পাশাপাশি বলা হয়েছে, তিনি এই ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, সেখানে কেন্দ্রীয় সরকারকে কিন্তু আক্রমণ করেন তিনি। কেন সরকার নিজেকে অর্থনৈতিকভাবে শক্তিশালী বলে দাবি করে, অথচ সরকারি কর্মচারীদের পেনশনারদের কোনো ডিএ দেওয়া হয় না, এই প্রশ্ন তোলেন কিন্তু তিনি। অখিলেশ লেখেন যে সরকার নিজেকে বিশ্বের অর্থনৈতিক মহাশক্তি বলে কিন্তু নিজেদের দাবি করে থাকেন, কিন্তু তারপরেও কেন্দ্রীয় কর্মচারীদের কেন তাদের প্রাপ্য পাবে না, এটাই কি সরকারের গ্যারান্টি? এবং জিএসটি থেকে সরকার টাকা আদায় করছে, সেই টাকা কোথায় খরচ হচ্ছে সেই প্রশ্নও তোলেন অখিলেশ যাদব। তিনি বলেন যে সরকার জিএসটি আদায় করছে এবং সরকারের বলা উচিত বহু ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক টাকা কোথায় যাচ্ছে, বিলিয়ন বিলিয়ন মূল্যের জাহাজ এবং বিল্ডিং তৈরি করার জন্য টাকা আছে সরকারের কাছে, অথচ মুদ্রাস্ফীতি বৃদ্ধি হলেও কিন্তু মহার্ঘ ভাতা না দেওয়ায় সীমিত আয়ের কর্মচারীদের কষ্ট সহ্য করতে হচ্ছে। আসলে পারিবারিক দুশ্চিন্তা যখন মনে মনে প্রাধান্য পাবে তখন কাজের ক্ষমতাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, যার ফলে সরকারকে ভোগ করতে হবে। বিজেপি সরকার যথাযথভাবে কিন্তু কাজ করে না, যারা কাজ করে তাদের বেতন দেয় না। এই ছিল আজকে একটি আপডেট। তো তারপরে দেখুন বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পাশে দাঁড়িয়ে অখিলেশ আরও বলেন যে বিজেপি সরকার বয়স্কদের প্রতিও কিন্তু মনোভাব নরম করছে না, অনেকের চিকিৎসার খরচ বাড়ছে কিন্তু পেনশন নয়। এখন সরকার কি চাই প্রবীণ নাগরিকরা পেনশনের জন্য অনশন করুক? প্রসঙ্গত, কোভিডের সময় কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের 18 মাসের ডিএ এরিয়ার দেয়নি সরকার। 2020 সালে জুন মাস থেকে এই 2021 সাল পর্যন্ত এই ডিএ বকেয়া ছিল, তা দীর্ঘদিন ধরে মিটিয়ে দেওয়ার দাবি করে আসছিলেন সরকারি কর্মচারীরা। খবরে প্রকাশ, 23শে জুলাই বাজেটে সেই এরিয়ার মিটিয়ে দেওয়ার ঘোষণা করতে পারে মোদী সরকার। যদি 18 মাসের ডিএ এরিয়ার ঘোষণা করে এনডিএ, তাহলে কিন্তু সরকারি কর্মীরা কিন্তু এক ধাক্কায় অনেকটাই টাকা পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের নতুন নতুন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।